আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যেহেতু চলছে এখন আরাফাতের দিন, তো এখানে কিন্তু আমরা জানি যে অল্প আমলে বেশি সওয়াব। কে কে কতটুকু আমল করতে পারছেন, আসলে এই সময়টা সুযোগটা কিন্তু কাজে লাগাতে হয়। আমি আপনাদেরকে কোনো এখানে জ্ঞান দিতে আসিনি, আমি নিজে আর কি যতটুকু পড়ি ততটুকুই আর কি বলতেছি। আমি যখন আর কি ভয়েসটা লাগাই তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমার কথার মাঝে প্রচুর শব্দ শুনতে পাবেন। আমরা যারা হজ করতে যেতে পারিনি তারা কিন্তু ঘরে বসে এই আমল করছি। অনেক দিনদার নেককার আপুরা আছে যারা ঘরে বসে প্রচুর পরিমাণে আমল করছে, প্রচুর পরিমাণে ইস্তেগফার পড়ছে, তাকবীর পড়ছে। আসলে এই জিনিসগুলো কিন্তু একটা সুযোগ দিচ্ছে আল্লাহ, যে এই সুযোগে এই যে আরাফাতের দিন দুটো, এই দিনগুলোতে যদি আমরা বেশি বেশি করে এগুলো পড়ি তাহলে কিন্তু অনেক সওয়াব, অনেক নেকি এগুলোতে। আর অন্যান্য দিনের থেকে কিন্তু এই দিনগুলো বেশি আল্লাহ কি বলে বিশেষ বানিয়েছে, বিশেষ দিন বানিয়েছে এই দিনগুলো। তো এই দিনগুলো আসলে আমাদের মিস করা উচিত না। আমি তো সময় সুযোগ পাই পড়ি, যখনই মনে পড়ে তখনই পড়ি। আসলে কি করার, সংসারের কাজের ফাঁকে আসলে রান্নাবান্না, বাজার গুছানো, ঘর গুছানো, এগুলো কিন্তু এগুলো করতেই হয়, এগুলো তো আর বাদ দেওয়া যায় না। এগুলোর মাঝে মাঝেই আবার নিজেকেও নিজের জন্য এগুলো করতে হয়, নিজের জন্য পড়তে হয়। আমরা যা কিছুই পড়ি সব কিন্তু নিজের জন্য আর আল্লাহ সন্তুষ্টর জন্য পড়ি। আরাফার দিনের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি তো মনে পড়লেই এটা পড়ি, যখনই মনে পড়ে কাজের ফাঁকে তখনই এটা পড়ি। আপনারা কে কোনটা পড়েন জানাবেন, যদি পড়ে থাকেন কমেন্টে আমাকে জানাবেন আপনারা কোনটা পড়েন। আপুরা, আমার প্রিয় বক্তা হচ্ছে আদনান হুজুর। আমি তার সবসময় ভাষণগুলো, লেকচারগুলো, তার লেকচারগুলো শুনে আমার যখনই কোনো কিছু জানতে হবে, শিখতে হবে মনে করি যে মানে খুঁজি খুঁজি, তখন আমি ইউটিউব থেকে কিন্তু তারটাই শুনি। তার সবগুলো লেকচারই আমার ভীষণ ভালো লাগে। তো আমি সেখান থেকে দেখেছি একটা ভিডিওতে যে বলল এই আরাফার দিনে দুটো আমল, দুটো দোয়া বেশি বেশি করে পড়তে বলছে। যে ব্যক্তি 100 বার 200 বার করে পড়বে দিনে, তো তাকে শয়তান ছুঁইতে পারবে না এবং কি সে হবে আল্লাহর শ্রেষ্ঠ বান্দাদের ভিতরে অন্যরকম, মানে সে তাকে শ্রেষ্ঠত্ব দান করা হবে এমন কিছু। তো সেই দোয়ার ভিতরে ওই যে একটা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই একটা দোয়া। আর একটা হচ্ছে গিয়ে ওই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দুইটা দোয়াই মনে করে করে পড়বেন।
আল্লাহ দেখছেন আমাদেরকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমাদেরকে সুযোগ করে দিছে। এই আরাফার দিনগুলো আমাদেরকে সুযোগ করে দিছে, বুঝিয়ে দিছে, চিনিয়ে দিছে, যাতে আমরা এই সুযোগটা একে কাজে লাগাই, বেশি বেশি করে আমল করি। আমাদের যে কত যে গুনাহ করি নিজের অজান্তে বা জেনে গুনাহ করি, না জেনে গুনাহ করি, আবার আছে শয়তানের কবলে পড়ে আমরা কিন্তু অনেক গুনাহ করে থাকি। যেহেতু আমরা হজ করতে যেতে পারিনি, সেহেতু আমি মনে করি যে ঘরে বসেই আমল করা উচিত। জানি না আমাদের ভাগ্যে আসলে হজ কি আছে কি না। তো আমি তো সবসময় আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, আল্লাহ মৃত্যুর আগে যেন একবার তোমার মক্কা মদিনা যেন হাত দিয়ে ছুঁয়ে স্পর্শ করে আল্লাহ যেন যেতে পারি, মক্কা মদিনা ছোঁয়ার যেটা অনুভূতি সেটা যেন নিতে পারি। আমার মাবুদ যেন এই দুই চোখ দিয়ে মক্কা মদিনা দেখার সুযোগ করে দেয়। হ্যাঁ, মৃত্যুর আগে যেন হজ করতে পারি। মানে হজটা আমার এত এত মানে কলেজে লেগে গেছে, আমার ইচ্ছে করে যে আমি একটু হজে যেতে পারতাম, খুব ইচ্ছে, খুব মানে একটা স্বপ্ন আমার। তো আমি সবসময় এটাই প্রার্থনা করি যে আল্লাহ যেন তার মক্কা মদিনা যেন ছোঁয়ার একটু অনুভূতি আমি যেন, আমার মতো যে যে আপুদের ইচ্ছে হজ করার, আমি সকল বোনদের জন্য দোয়া করি যেন সকল বোনদেরকে আল্লাহ হজ করার তৌফিক দান করুক, আমাকেও হজ করার তৌফিক দান করুক। তো বেশি বেশি আমল করে যাই আল্লাহর কাছে, বেশি বেশি আমল করে মোনাজাত ধরবেন লম্বা করে, চোখের পানি ছেড়ে আমার মতো আমিও এটাই করি, যেন আল্লাহ হজ করার তৌফিক দান করে। এজন্য বেশি বেশি ইস্তেগফার তাকবীর পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমার চোখে দেখে।